নাম পাল্টানোর মৌসুম চলছে, তাই বলে খালের নামও। গত দুই ফেব্রুয়ারি থেকে মিরপুর তেরো নম্বরের বাউনিয়া খাল নতুন করে পরিচিত হচ্ছে লাল গালিচার খাল নামে। কারণ লাল গালিচায় মোড়ানো পথ ধরে সেই খাল খনন কর্মসূচির উদ্বোধন করেন তিন উপদেষ্টা। সমালোচনার ঝড়ে একটা খালের পরিচয়ই পাল্টে গেল। সরেজমিনে জানা যায়, বাউনিয়া খালটি দখলে দূষণে মরেই গিয়েছিল। তাতে প্রাণ সঞ্চারের চেষ্টা করেছে অন্তর্বর্তী সরকার। অনেকখানি যে পানির প্রবাহ ফিরেছে তা স্পষ্ট, কিন্তু কাজ এখনো অনেক বাকি। ভরাট হতে হতে খালটা সরু হয়ে গেছে। দুর্গন্ধে খালের পাশেই যাওয়া যায় না। তবু সেখানে গেছেন উপদেষ্টারা। তাদের চেষ্টায় খালে পানির প্রবাহ বেড়েছে। শেষ পর্যন্ত খালটি যদি সত্যিই দখলমুক্ত হয়, পানি যদি হয় দূষণমুক্ত, তবে তিন উপদেষ্টাকে লাল গালিচার সংবর্ধনা তো দেয়াই যায়।